রাসুল্লাহ জান্নাতি পোশাক কে সর্বপ্রথম পাবে কে পড়বে নবী বলেন আয় সারে জান্নাতি পোশাক সর্বপ্রথম আমি রসুল্লাহ পাব কিন্তু আমি নবী সর্বপ্রথম পরব না সর্বপ্রথম ইব্রাহিম খলিল জান্নাতি পোশাক পরানো হবে কেন জানো নি ইব্রাহিম নবীকে নমরুদের আগুনে যখন ফেলে দেওয়া হয়েছিল দুনিয়ার সব ছেড়ে দিয়েছিল বাড়ি ছেড়ে দিয়েছিল সম্পদ ছেড়ে দিয়েছিল মা বাবা ছেড়ে দিয়েছিল এমনকি গায়ের জামা যখন কোলে ইব্রাহিম কয়েক কাপড় ছেড়ে দিতে পারি আমার আসমানের মালিক কে সাথে অঙ্গীকার করেছিল ইব্রাহিম আজকে তোমাকে সামনে করে ফেলে তুমি আমাকে চারণাই আমি কেমতের দিন সকলের সামনে মুসলমান বেইমান কাপের নাস্তিক যারা তোমাকে উলঙ্গ করেছিল তাদের সামনে আমি আল্লাহ আনুষ্ঠানিক ভাবে তোমাকে কাপড় পরাই দিব